এটা আমার মনে হয় না, আমি তো তার অন্তরের ভিতরে ঢুকিনি, আমি অন্তরের ভিতরে যাইনি।
রাশেদ খান মেনন রিমান্ডে থাকা অবস্থায় ওই কথা বলেছে।
হ্যাঁ, রিমান্ডে থাকতে গিয়ে অনেকেই অনেক কিছু বলে, সেই কথাটাকে ধরে কোনো জাস্টিফিকেশন নেই। রাশেদ খান মেননরা হচ্ছে ডিগবাজি মারা লোক, কাজেই যে কথা বলে তার একটু পিটুনিটা কমবে বা ইলেকট্রিক শকটা একটু কমবে, সেটা বলতে তো তার কোনো অসুবিধা নেই। এবং এই সময় এগুলো বলা তাই তো তার পক্ষে স্বাভাবিক, কারণ তাকে তো আমি আমি রাজনীতিবিদ হিসাবে বা দেশ মাতৃকার একজন প্রেমিক হিসাবে আমি তাকে সম্মানও করি না, শ্রদ্ধাও করি না। মানুষ তো একজন যখন বা ক্ষমতায় থাকে তখন তার সম্পর্কে অনেক কিছু বলে। হাসিনাকেও অনেকে অনেক কিছু বলতো, গণতন্ত্রের মানুষকন্যা, দেশনেত্রী, আমাদের মা, আমাদের বোন, সব কিছু বলতো। আবার এখন তারা এই আবার অনেক সব ভুল পাল্টে উল্টো পাল্টা কথা বলা শুরু করেছে। তো এই এই কথার পিছনে আমি তো কোনো সঙ্গত কারণ খুঁজে পাই না, সঙ্গত কারণ খুঁজে পাই না যে দেশের বাংলাদেশের মানুষের প্রতি তার খুব একটা আক্রোশ ছিল না। আক্রোশ থাকলে তো সে প্রথম থেকেই শুরু করতো, আক্রোশ কি পনেরো বছর পরে শুরু করতো, দশ বছর মানে আমার হিসাবে দশ বছর, দশ বছর থেকে আস্তে আস্তে শুরু করতো। সে তো পরবর্তী পর্যায়ে ক্ষমতায় আসার পরবর্তী পর্যায়ে সে তার নিজের ক্ষমতাটাকে নিয়ে চিন্তা করেছে। সেই ক্ষমতাকে কুক্ষিগত করার জন্যে যা যা দরকার সেই সর্বনাশগুলো সে করেছে। সেটা বাঙালি হোক, এই বৌদ্ধর হোক, হিন্দুর হোক, খ্রিস্টানের হোক, যার যে যাই হোক, সেটাকে জাস্ট কিল ইট। আমার ক্ষমতা যা মানে স্ট্রং থাকে, আজীবন আমি থাকতে পারি, বা আমি বিরাট লম্বায় উনিশশো একচল্লিশ সন পর্যন্ত থাকতে পারি, সেটার জন্য সব জায়গার মধ্যে তারই লোকজন বসেছে এবং সেই লোকজন বসানো একদম স্কুল পর্যন্ত চলে গেছে। যে কারণের জন্য আজকে স্কুলের সব স্কুলে তো এটা শোনা যায় না, দুই একজন দুই একটা স্কুলের টিচারকে আমরা সবাই বলি যে টিচারের উপরে অসম্মান করা, আমি যেটা আগে বলেছি। তো এটা তো আসলে শুধু টিচারকে অসম্মান করে ছাত্ররা, এটা I don't believe that. তারা তাদের পিছনে ওই যে হাসিনার মাধ্যমে তারা টাকা দিয়ে, বা টাকা তো হাওয়ায় উড়াতে হয় না, কারণ এটা যারা যারা মানে ইয়ে মানে স্বৈরতন্ত্র যারা করে, স্বৈর শাসক যদি বলি, তারা যেহেতু তারা স্বৈর শাসক, তখন তারা তারা নিজেদের একটা দল বানিয়ে নেয় এবং তারা সেই সব জায়গাগুলোকে সুযোগ করে দেয় তারা যে তোমরাও কিছু করো, শুধু একটাই শর্ত, সেটা হচ্ছে যে আমার চোখের দিকে তাকাবে না। ঠিক এই কারণের জন্যই আমরা দেখছি যে পুলিশ থেকে শুরু করে র্যাব থেকে শুরু করে প্রায় সব জায়গায় সেই যারা বিচার করে, বিচার বিচার বিভাগ থেকে শুরু করে একদিন দেখি তিন দিন আগে চলে আসলো, আবার দেখি তিন দিন পরে চলে গেল। আবার এই ক্যাটাগরির অনেক কিছুই তো খেলনা রকম আমরা অনেক কিছু দেখেছি যে বিচার বিভাগকে কিভাবে আমাদের কাছে একটা খেলার পুতুলের মতো বানিয়ে ফেলেছিল। তো এটা কিন্তু যদি বানিয়ে ফেলে তো তাহলে তো ওখানে এসে হাসিনা অন্য দেশের কোনো কাউকে বসাতো, ওখানে তার একজন বাঙালিকেই বসিয়েছে। কাজে বাঙালির উপর আক্রোশ ছিল এটা বলাটা কি জাস্টিফাইড কিনা এটা সম্পর্কে তো আমার একটু সন্দেহ আছে।